আওয়াজটা কমে গেছে, আমরা সাদা তেলটা দিয়ে দেব।
হ্যাঁ, সাদা তেলের সাথে একটু ঘি দিতে হবে,
এবার আমরা কি দেব?
একটু কিছুটা ঘি একটু এর মধ্যে দিব, তাহলে হ্যাঁ
বাবা, ঘি তো অনেক ঘন। আমরা তো অনেকগুলোই মোটামুটি বানিয়ে ফেলেছি, তো আমরা কি ছাড়বো একটু আস্তে আস্তে?
হ্যাঁ হ্যাঁ এখন আস্তে আস্তে।
আমরা এটা বালিশ শেপ দিয়ে দিচ্ছি না?
হ্যাঁ আপা, আমার কোপ্তা হয়ে গেছে।
কোপ্তাগুলো হয়ে গেছে, তাহলে আমরা কি তুলে নেব?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এবার কি করব?
এই পাতিলটা,
পাতিলটা আমরা বসিয়ে দেব। আমরা কি এখন পোলাওটা শুরু করে দেব?
হ্যাঁ হ্যাঁ এখন পোলাওটা শুরু করে দেব।
এবার কি আমরা তেলটা দিয়ে দেব তো?
হ্যাঁ, তেলটা দিয়ে দিই, ভিতরে ঘি দিব একটু,
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু পেঁয়াজ দিব,
আচ্ছা,
এলাচ দেন, কালো ফল দুটা দেন, না দিলেও হয়, দারচিনি দেন, গোলমরিচ, লং, আদা বাটা দেন, একটু লবণ দিই,
এটা এটাও কি ফাটিয়ে দিতে হয়? আচ্ছা, এরপর কিছু দিব?
একটু অল্প একটু রসুন, একটু পেঁয়াজ পেশা, চালটা দিয়ে দিব আমরা, সেই
আর কিছু? আচ্ছা, চালটা আমরা দিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চাল।
কাঙ্ক্ষিত চাল চিরং।
উৎসব মানে নতুন জামায় লেগে থাকা মমতার সুঘ্রাণ। উৎসব মানে নতুন সকালে আনন্দের সুঘ্রাণ। উৎসব মানে শর্তহীন ভালোবাসার অমলিন সুঘ্রাণ। উৎসব মানে খাবার আয়োজনে এসিআই অ্যারোমা চিনিগুড়া চালের সুঘ্রাণ। এসিআই অ্যারোমা চিনিগুড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
আমরা চালটাকে কি ভেজে নিচ্ছি?
হ্যাঁ, একটু ভেজে নিতে হবে। পানিটা দিয়ে দিব, একটু গুঁড়া দুধ, এখন আর একটু ঘি দিব,
আর একটু ঘি যাবে। আচ্ছা, আমি একটু দিয়ে দেই।
কাজু দেই, কিশমিশ দেই, একটু কাঁচামরিচ,
ধনিয়া পাতা,
ধনিয়ার পাতা,
টমেটোও যাবে।
হ্যাঁ। এখন একটু বেরেস্তা দিব, কোপ্তাগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কোফতাগুলো দিয়ে দেব। আপনার এই অভিনব রান্নাটা টেস্ট করতে আর অপেক্ষা করতে পারছি না। এবার কি আমাকে একটু প্লেটে সাজিয়ে দেয়া যায়?
অবশ্যই।
উৎসব মানে নতুন জামায় লেগে থাকা মমতার সুঘ্রাণ। উৎসব মানে নতুন সকালে আনন্দের সুঘ্রাণ। উৎসব মানে শর্তহীন ভালোবাসার অমলিন সুঘ্রাণ। উৎসব মানে খাবার আয়োজনে এসিআই অ্যারোমা চিনিগুড়া চালের সুঘ্রাণ। এসিআই অ্যারোমা চিনিগুড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
কাকে খাওয়াবো আগে, নিজে খাবো না আপনাকে খাওয়াবো?
না, আপনিই আগে খেয়ে দেখেন কেমন হয়েছে।
বাহ, আপনার মানে অভিনব রান্নাটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আপনাকে একটু খাইয়ে দেই। নিজের রান্নার কোনটা কি হয়নি বা হয়েছে সেটা কিন্তু আপনিও বুঝতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
নিজের রান্না খেয়ে নিজেই একদম মুগ্ধ। আপনারা পোলাওটা দেখবেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে।
হ্যাঁ, এই জন্যই আমি এই চালটা ব্যবহার করি, একদম মানে চোখ বন্ধ করে এটা ব্যবহার করি।
একদম পোলাওটা একদম ঝরঝরে।
স্বাদ হয়েছে,
স্বাদ হসে আপা, মেলা স্বাদ হসে।
আন্দা করা যাবে এটা।
আন্দা করা যাবে আপা, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো দর্শক, এই মজা, হাসি, ঠাট্টা, কবিতার মাঝখানে এই গ্রাম বাংলার মধ্যে আজকের পর্বটা শেষ হয়ে গেল। সময়টা ফুরিয়ে আসে কিন্তু মনের বৈচিত্র্যটা আসলে কমে যায় না। দেখতে পাচ্ছেন একটা এভারগ্রিন মানুষ যে এখনো খুব হাসি, খুব প্রাণবন্ত। আপু, আপনার রান্নাঘরে এসে, চুলার পাড়ে এসে আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আপনার কেমন লাগলো একটু শুনি।
আমার তো খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আমি এই আমার অভিনব পদ্ধতিতে কোপ্তা পোলাওটা সবাইকে উপহার দেওয়ার জন্য আমি নিজেকেই মনে হচ্ছে আমি খুব আনন্দিত।
হুম হুম হুম।
আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো।
এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে দর্শক, সময়ের কাঁটা আর সময় মানছে না, ফুরিয়ে এসেছে, আমাদেরকেও বিদায় নিতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য।